আচ্ছা, আমরা দেখি এখানে কি আছে, পর্ব 4 বলেছি, দাই ইয়ক্কা, দাই ইয়ক্কা, অধ্যায় 4। আচ্ছা, এখানে 1 নম্বরে দেখি বলেছি ইমা, ইমা শব্দের অর্থ হচ্ছে এখন। আচ্ছা, আমরা কি গণনা নিয়ে কথা বলেছিলাম সময় সম্বন্ধে? 1 2 3 4 এগুলো কি পড়িয়েছিলাম আপনাদেরকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে যাই হোক।
জি স্যার, ইচিনি।
আচ্ছা, আমরা এখানে দেখি 4, 4কে কি বলে?
ইচিনি
4কে বলে ইয়ন, 4কে বলে ইয়ন। তাহলে কি হবে?
ইয়ন।
ইয়ত।
ইয়োজি, ইয়োজি, সময়ের ক্ষেত্রে ইয়ো বলা যায়, ইয়ো বা ইয়ন। হ্যাঁ, ইয়োজি গো ফুন দেশ, গো ফুন দেশ। আমরা কি জানি 1 3 4 6 8 10 এগুলো পুন হয়, আর বাকি সবগুলো ফুন হয়। 1 3 4 6 8 10 এগুলো ফুন উচ্চারণ করব, ফুন ফুন, ঠিক আছে? আর বাকিগুলো কি আছে? পুন। ও 1 3 4 6 8 10 পুন, মারু থাকবে উপরে পুন, আর বাকিগুলো ফুন। আচ্ছা, তাহলে একে দেখি কি আছে? ইমা, ইমা এখন, ইয়োজি গো ফুন দেশ, এখন 4টা 5 মিনিট, এখন 4টা 5 মিনিট। আবার দুয়ে ঠিকই কি বলেছে?
বাজে।
ওয়াতাশি ওয়া, ওয়াতাশি ওয়া মানে কি? আমি, ওয়াতাশি ওয়া আমি, মাইয়াসা প্রতি সকাল, মাইয়াসা প্রতি সকাল, রকুজি নি 6টায়, রকুজি, রকু মানে কি?
আমি। আমি।
6, রকু মানে 6, জি মানে হচ্ছে টা, ঘন্টা টা, তাহলে কি হবে?
হুম,
6টা। নি, নি কিসের কাজ করে?
ওইটা।
এ তে কে এর কাজ করে। পার্টিকেল নিয়ে কথা বলেছিলাম না?
জি স্যার।
এ তে কে এর কাজ করে, তাহলে কি হবে?
জি স্যার। জি স্যার।
6টায় ওকিমাস, ঘুম থেকে উঠি। ওয়াতাশি ওয়া আমি, মাইয়াসা প্রতি সকালে, রকুজি নি 6টায়, ওকিমাস ঘুম থেকে উঠি।
উঠি।
আমি প্রতি সকালে 6টায় ঘুম থেকে উঠি। আবার তিনি কি বলেছে? ওয়াতাশি ওয়া আমি, ওয়াতাশি ওয়া আমি, কিনো, কিনো মানে কি? গতকাল, কিনো মানে গতকাল। বেনকিও সীমাস্তা, বেনকিও সীমাস্তা।
গতকাল।
আমরা কি জানি বেনকিও সীমাস মানে হচ্ছে পড়ালেখা করা, বেনকিও সীমাস মানে পড়ালেখা করা। তো এই পড়ালেখা করাটা কি প্রেজেন্ট পজিটিভ, এটাকে যখন আমরা পাস্ট পজিটিভ করব তখন কি করব?
পড়া।
এই বেনকিওর সাথে সীমাস, সীমাসটার সাথে তা লাগাবো, ঠিক আছে?
তা লাগা যাবে।
তাহলে অতীতকাল হয়ে যাবে বেনকিও সীমাস্তা, পড়ালেখা করেছি, পড়ালেখা করেছি।
করে।
ঠিক পরে দেখি এক নম্বরে কি বলেছে? ইমা, ইমা মানে কি এখন, নান মানে কি হট, কত, জি মানে হচ্ছে টা, তাহলে নানজি কতটা, হয়। এখন কয়টা বাজে, কয়টা বাজে, এখন কতটা হয়, এই ধরনের তো প্রশ্ন হয় না এটাকে।
আর উপরেরটা পড়ালেখা করেছিলাম কি হবে না?
হ্যাঁ
পড়ালেখা করেছিলাম, এটা কি হবে না?
হ্যাঁ হ্যাঁ,
পড়ালেখা
আছে।
অতীতকালে বোঝাতে হলে পড়ালেখা করেছিলাম ওজা সিউতা, আমরা বলি কি তেসি তেসো তেসেন, তেসি তেসো তেসেন, তাহলে অতীতকালে নিয়ে যাই না।
করেছিলাম।
অতীতকালে যখন না, করেছিলাম, ঠিক আছে, করেছিলাম মাসটা অতীতকাল, আপনি অতীতকাল যেভাবে প্রকাশ করতে পারেন, করেছি বললেও অতীতকাল হয়, করেছিলাম বললেও অতীতকাল হয়, ঠিক আছে।
আচ্ছা।
মানে পাস্ট কন্টিনিউয়াস বলতে কিছু নাই, তাই তো? সব পাস্ট।
না।
পাস্ট কন্টিনিউয়াস আছে, যখন আমরা কন্টিনিউয়াস এর ব্যবহার করব তখন শিখবো, আপাতত যেটুকু আছে আমরা এটুকু শিখি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি।
আচ্ছা, তাই এক নম্বরে কি বলছে? ইমা, ইমা মানে কি এখন, নানজি কয়টা, দেশকা এখন কয়টা বাজে। সে কি বলেছে এখানে, এখানে এটা কি নি, নি মানে কি দুই না, দুইকে নি বলে, নি জি দুইটা, জু, জু মানে কি 10, জু মানে 10।
দুই। 10।
তাহলে আমরা কি বলেছি 1 3 4 6 8 10, এর ক্ষেত্রে হয় পুন, পুন, এর 1 3 4 6 8 10, ঠিক আছে, এগুলো হবে কি পুন হবে, ঠিক আছে।
10 গুণ গুণ দেশ।
যুগ পুন দেশ, যুগ পুন দেশ, আমরা এখানে দেখি পুন লেখা আছে, ঠিক আছে, 1 3 4 6 8 10 এগুলো পুন লেখা আছে, ঠিক আছে। তারপরে এটা কি লেখা আছে? নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক মানে হচ্ছে নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক মানে নিউ ইয়র্ক। ইমা, ইমা মানে হচ্ছে এখন, নানজি দেশকা কয়টা বাজে, নিউ ইয়র্কে এখন কয়টা বাজে, নিউ ইয়র্ক ওয়া ইমা নানজি দেশকা, নিউ ইয়র্কে এখন কয়টা বাজে, কয়টা বাজে।
কয়টা বাজে?
এখানে লিখেছে গোজেন, গোজেন মানে হচ্ছে সকাল।
গোসেন।
এই সকাল কোন সকাল? এই সকাল AM, anti Meridien যাকে আমরা বলি, ঠিক আছে, অ্যান্টি মেরিডিয়ান মিড ডে আগে, গোজেন সকাল। জু জি জিরো জি, জিরো জি মানে কি শূন্যটা, জিরো জি শূন্যটা, জুপুন দেশ 10 মিনিট। আমরা বেসিক্যালি বলে থাকি 12টা 10 মিনিট, আসলে কি 12টা হয়? শুধু 10, 0 10, কিন্তু আমরা 12টা 10 বলে থাকি, ঠিক আছে।
10।
আবার দেখি দুয়ে কি বলেছে? ইয়াসুমি, ইয়াসুমি মানে কি বিশ্রাম, বিশ্রাম বা ছুটি, বিশ্রাম বা ছুটি, ইয়াসুমি বিশ্রাম বা
ছুটি।
ছুটি।
ছুটি। ওয়া, ওয়াটা তো সাবজেক্টের পরে বসবে, ইয়াসুমি ওয়া বিশ্রাম। নান ইয়োবি, নান ইয়োবি অর্থ হচ্ছে কি বার, নান মানে হচ্ছে কি, ইয়োবি শব্দের অর্থ হচ্ছে বার। নান ইয়োবি দেশকা ছুটি কি বারে, ইয়াসুমি ওয়া নান ইয়োবি দেশকা ছুটি কি বারে।
বার।
কি বার বলেছে? দো ইয়োবি তো, দো ইয়োবি মানে কি শনিবার, দো ইয়োবি মানে শনিবার, তো,
শনিবার।
শনিবার।
তো ও বা এবং এর কাজ করে, তাহলে দুইটা নাউন শনিবার রবিবার, মাঝখানে তো বসেছে, শনিবার এবং রবিবার। দো ইয়োবি তো নিচিয়োবি দেশ, শনিবার এবং রবিবার। প্রশ্ন ছিল কি ইয়াসুমি ওয়া নানিয়োবি দেশকা, বন্ধ বা ছুটি কি বারে, কি বলেছে?
রবিবার।
দো ইয়োবি তো নিচিয়োবি দেশ, দো ইয়োবি তো নিচিয়োবি দেশ, শনিবার এবং রবিবার।
রবিবার।
তারপরে 3 নম্বরে দেখি কি বলছে? আপুরো, আপুরো, এই আপুরো শব্দের অর্থ হচ্ছে আপেল, আ এটা ছোট সু, তারপরে কু, তাহলে কুটা দুইবার হবে না, আপুরু, আপুরু।
গিনকো, আপুরো গিনকো আপেল ব্যাংক, নানজি কারা কয়টা হতে, নানজি মাদে দেশকা। আপুরো গিনকো ওয়া নানজি কারা নানজি মাদে দেশকা, আপেল ব্যাংক কয়টা থেকে কয়টা পর্যন্ত। কি বলেছে এখানে? কুজি কারা, আমরা জানি সময়ের ক্ষেত্রে কু হয়, সময় দিন মাস বছরের ক্ষেত্রে কু হয়। তাহলে কি হবে? কুজি কারা সানজি মাদে দেশ, 9টা থেকে 3টা পর্যন্ত। কারা শব্দের অর্থ হতে থেকে চেয়ে, মাদে শব্দের অর্থ কি পর্যন্ত, তাই না? তাহলে কুজি কারা 9টা থেকে সানজি মাদে দেশ 3টা পর্যন্ত। আবার চারে দেখি কি বলেছে, মাইবান, মাইবান, মাইবান মানে হচ্ছে প্রতি রাত, মাইবান প্রতি রাত।
প্রতিরাত।
নানজিনি, নানজিনি কয়টায়, কয়টা এ, মাইবান প্রতি রাত, নানজিনি কয়টায়, নেমাসকা ঘুমান, নেমাস মানে ঘুমানো, তার সাথে কা লাগিয়ে কি প্রশ্নবোধক করেছে। তাহলে কি হলো? মাইবান প্রতি রাত্রে, নানজিনি কয়টায়, নেমাসকা ঘুমান, কয়টায় ঘুমান, কয়টায় ঘুমায় সে? জু ইচি, জু ইচি 11, জু ইচি জিনি 11টায়, জু ইচি জিনি 11টায় নেমাস ঘুমায়, 11টায় ঘুমায়, জু ইচি জিনি নেমাস 11টায় ঘুমায়। তারপরে কি আছে 5 নম্বরে? মাই নিচি, মাই নিচি মানে কি প্রতিদিন, মাই নিচি প্রতিদিন, নানজি কারা, নাম জি কারা কয়টা থেকে, নান জি মাদে কয়টা পর্যন্ত।
প্রতিদিন। কয়টা
এখানে কি আছে?
পর্যন্ত
বেনকিও সীমাস্কা পড়ালেখা করেন প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত পড়াশোনা করেন।
পড়াশোনা করেন।
কি বলেছে? আসা, আসা মানে কি সকাল, আসা মানে সকাল, কুজি কারা 9টা থেকে, সকাল 9টা থেকে।
সকাল।
গো গো, গো গো মানে হচ্ছে বিকেল, গো গো মানে বিকেল, সানজি মাদে, সানজি মাদে 3টা পর্যন্ত বেনকিও সীমাস পড়ালেখা করি।
পিএম বিকেল 3টা পর্যন্ত
তাহলে প্রশ্ন করেছিল কি প্রতিদিন মাইনিচি, প্রতিদিন নানজিকারা কয়টা থেকে, নানজি মাদে কয়টা পর্যন্ত বেনকিও সীমাসকা পড়ালেখা করে।
করি।
কি বলেছে? আসা কুজিকারা সকাল 9টা থেকে, গোগো সানজি মাদে বিকেল 3টা পর্যন্ত বেনকিও সীমাস পড়ালেখা করি। তারপরে কি আছে 6 নম্বরে দেখি কি আছে? দোয়বি, দোয়বি শব্দের অর্থ কি শনিবার, দোয়বি শব্দের অর্থ শনিবার।
শনিবার।
হাতারাকি মাসকা, হাতারাকি মাস মানে কি কাজ করা, তার সাথে কা লাগিয়েছে প্রশ্নবোধক করেছে।
শনিবার।
তাহলে শনিবারে কাজ করেন কি? কি বলেছে? ইয়ে না, ইয়ে না, হাতারাকি মাসের না কাজ করি না, হাতারাকি মাসের না কাজ করি না।
হ্যাঁ। হ্যাঁ। করি না।
সাথে আবার কি বলেছে? কিনো, কিনো মানে কি গতকাল, কিনো মানে গতকাল।
গতকাল।
বেনকিও সীমাস টাকা, বেনকিও সীমাস স্টাডি করা, টাকা করেছে মানে অতীতকাল করেছে। গতকাল কিনো বেনকিও সীমাস টাকা পড়ালেখা করেছেন কি? কি বলেছে? ইয়ে না, ইয়ে না, বেনকিও সীমাসেন দেস্তা, ইয়ে না, বেনকিও সীমাসেন দেস্তা না পড়ালেখা করি না,
না।
করি নাই।
পড়ালেখা কি করি নাই বা করেছিলাম না, তাই না? সীমাসেন দেস্তা।
জি স্যার।
আমরা কি জানি?
করিনি।
হ্যাঁ, আমরা ভার্বকে যখন নেগেটিভ করব তখন কি হবে? সীমাসেন, সীমাস থেকে সীমাসেন, আর দেস্তা করলে অতীতকাল হয়ে যাবে।
3 মাসে।
সীমাসেন দেস্তা, পড়ালেখা করি নাই, তাই না?
অতীতকাল। অতীত নেগেটিভ।
আচ্ছা দেখি একটা গল্প আছে, কি বলছে? কচিরা ওয়া, কচিরা ওয়া, ঠিক আছে, কচিরা ওয়া নানজি।
এই যে
কচিরা অর্থ হচ্ছে সচিরা, সচিরা অর্থ হচ্ছে আপনার স্থান। ফোনে কথা বলছে তো, আপনি যে জায়গাটায় আছেন সেটা নিয়ে কথা বলছে।
আপনার।
সচিরা ওয়া ওই স্থানটা, নানজি কতটা, মাদে পর্যন্ত, দেশকা আপনার স্থান কয়টা পর্যন্ত। ধরেন আপনি একটা হসপিটালে ফোন দিয়েছেন, দিয়ে বলছেন কি যে কয়টা পর্যন্ত খোলা থাকে, বলি না আমরা কয়টা পর্যন্ত খোলা থাকে। তো এটাকে জাপানিজরা বলে সচিরা ওয়া নানজি মাদে দেশকা, ওই স্থানটা কয়টা পর্যন্ত, ওই স্থানটা কয়টা পর্যন্ত। এই কয়টা পর্যন্ত বলতে কি কয়টা পর্যন্ত খোলা থাকে বোঝায়। ক্লিয়ার? আচ্ছা, এখানে দুজন ব্যক্তি কথা হচ্ছে, একজনের নাম হচ্ছে মীরা, একজনের নাম মীরা, আর একজনের নাম হচ্ছে সাতো, সাতো, সাতো।
মীরা। সাতু।
আর মীরা বলছে সুমিমাসেন, এক্সকিউজ মি, সুমিমাসেন, এক্সকিউজ মি, আস্কা, আসুকা লেখা এটা, এটাকে শর্ট ফর্ম আস্কা, আস্কা নো, আস্কা এ, আস্কা নো, আস্কা এ। দেনোয়া বানগো ওয়া, দেনোয়া বানগো, দেনোয়া মানে টেলিফোন, বানগো মানে হচ্ছে নম্বর। তাহলে দেনোয়া বানগো ওয়া টেলিফোন নম্বর নান বান দেস্কা কত, টেলিফোন নম্বর কত, আস্কা এর টেলিফোন নম্বর কত। সাতো কি বলছে? আস্কা দেস্কা, আস্কা কি মানে যখন আপনি গিয়ে বলছেন যে ধরেন আপনি বললেন যে হচ্ছে আপনার বাংলাদেশের একটা প্রতিষ্ঠানের নাম বললেন যে টেলিফোন নাম্বার জানেন আপনি বা কত, তখন আপনি বলবেন না ও এই প্রতিষ্ঠান, এটা বলবেন না আপনি। সেটা এটা বলেছে আস্কা দেস্কা, আস্কা কি, তখন বলছে কি গো নি নানা গো নো 527922725 দেশ, গো নি নানা গো নো নি নানা নি গো দেশ।
জি জি।
ঠিক আছে, মীরা কি বলছে? দোমো, দোমো মানে কি? ধন্যবাদ। এই ক্ষেত্রে দোমো শব্দ,
ভালো।
ধন্যবাদ।
এই ক্ষেত্রে দোমো শব্দের অর্থ নিন, যেহেতু আরিগাতো গোজাই মাস, আরিগাতো গোজাই মাস, আরিগাতো গোজাই মাস শব্দের অর্থ হচ্ছে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
এটা হচ্ছে আরিগাতো গোজাই মাস বলি আমরা সাধু রীতিতে, যখন পোলাইট ফর্মে কথা বলবো, রেসপেক্টেবল পার্সনকে বলবো, তখন তাকে দোমো বলা যাবে না, তখন তাকে বলতে হবে আরিগাতো গোজাই মাস।
ধন্যবাদ, ধন্যবাদ।
আর যদি সমবয়সী পদবিতে ছোট তাদের সঙ্গে কথা বলি তখন বলবো কি দোমো, দোমো ধন্যবাদ, দোমো ধন্যবাদ, আরিগাতো গোজাই মাস অসংখ্য ধন্যবাদ।
তারপরে কি বলছে, সে ফোন নম্বরটা কালেক্ট করে ধরেন ফোন দিয়েছে, ফোন দিয়েছে মিসে নো হিতো, মিসে শব্দের অর্থ হচ্ছে দোকান, নো দোকানের, মিসে নো দোকানের, হিতো, হিতো মানে কি মানুষ বা জন, মিসে নো হিতো দোকানের মানুষজন কি বলছে, হাই আজকা দেশ, হ্যালো আজকা থেকে বলছি বা আজকা।
মানুষ।
এটা বলছে সুমিমাসেন এক্সকিউজ মি, সুমিমাসেন এক্সকিউজ মি, সচিরা ওয়া নানজি মাদে দেসকা, ওই স্থানটা কয়টা পর্যন্ত, সচিরা ওয়া ওই স্থানটা আপনার স্থান কয়টা পর্যন্ত, মিসে নো হিতো দোকানের মানুষ কি বলছে, জুজি মাদে দেশ, জুজি মাদে দেশ কয়টা পর্যন্ত, 10টা পর্যন্ত, জুজি মাদে দেশ 10টা পর্যন্ত।
মাদের দেশ 10টা পর্যন্ত।
মীরা কি বলছে, ইয়াসুমি ওয়া, ইয়াসুমি মানে কি ছুটি, বিশ্রাম, বিরতি, ইয়াসুমি ওয়া নানি ওবি দেশকা, ছুটি কি বাড়ে, ইয়াসুমি ওয়া নানি ওবি দেশকা ছুটি কি বাড়ে। মিসুনো হিতো কি বলছে, নিচি ওবি দেশ, নিচি ওবি দেশ, নিচি ওবি মানে কি রবিবার, নিচি ওবি দেশ রবিবার।
কি বলে? রবিবার।
মীরা কি বলছে, সো দেশকা, সো শব্দের অর্থ কি পড়েছি আমরা, তাই, আর দেশকা একসঙ্গে হবে কি সো দেশকা, তাই হয় কি বা তাই নাকি, দৌম ধন্যবাদ।
তাই নাকি? তাই, তাই নাকি? তাই নাকি?
কারণ আপনি একজন দোকানদারের কাছে ফোন দিয়েছেন, তাকে আবার রেসপেক্ট দেওয়ার কিছু নেই, এই কারণে দৌম বলেছেন, ঠিক আছে, এই কারণে আপনি দৌম বলেছেন, ওকে। তারপরে দেখি কি আছে, ছবি আছে, আজকা, আজকা ফোন নাম্বার নিয়ে ফোন দিয়েছে, ফোন দিয়ে কথা বলছে, ঠিক আছে। তারপরে কি আছে, RENSHUU A, RENSHUU A, রেনশু শব্দের অর্থ আমরা কি পড়েছি, অনুশীলন,
অনুশীলন।
অনুশীলন।
অনুশীলন, RENSHUU A. একই কি বলেছি, ইমা, ইমা, ইমা মানে কি এখন, ইমা মানে এখন, ইয়োজি গোফুন দেশ এখন 4টা, ইয়োজি 4টা, গোফুন দেশ 5 মিনিট, ইয়োজি গোফুন দেশ।
না, এখন, এখন 4টা, 4টা 5 মিনিট।
ঠিক একই ভাবে যদি পরেরটা পড়ি কি হবে, ইমা কুজি হান দেশ, কুজি, কুজি মানে কি 9টা, কুজি 9টা।
এখন 9টা
আচ্ছা, হান শব্দের অর্থ অর্ধেক, হান শব্দের অর্থ অর্ধেক।
অর্ধেক, অর্ধেক।
আমরা যদি সাড়ে বলতে যাই, 9:30 বলি না, 9:30, 5:30, 6:30, 2:30 বলছি না আমরা এগুলো।
জি স্যার,
যখন এইভাবে বলবো তখন আমরা হান বলবো, তখন আমরা কি বলবো, হান বলবো।
জি স্যার।
যখন এইভাবে কথা বলবো তখন আমরা হান বলবো, ঠিক আছে, হ্যাঁ তখন আমরা হান বলবো।
গান বলবো।
স্যার স্যার এখানে স্যার তাহলে কি 9টার অর্ধেক বুঝেছে নাকি স্যার?
হ্যাঁ 9:30, কুজি হান, ইমা কুজি হান দেশ, এখন 9:30 বাজে, এখন 9:30 বাজে।
ইমা এখন 9:30।
এখানে যদি সানজুকুন বলতো, সানজুকুন, তাহলে 9টা 30 মিনিট বলতে পারতো। যেহেতু তারা মিনিটকে ইন্ডিকেট করে বলেনি, হান বলেছে, তার মানে সাড়ে হবে, ঠিক আছে। ইমা কুজি হান দেশ, এখন 9:30 বাজে। ইমা নানজি দেশকা, এখন কয়টা বাজে? ইমা নানজি দেসকা, এখন কয়টা বাজে?
কয়টা বাজে?
তারপরে ঠিক একই ভাবে দেখি 2 নম্বরে ইয়াসুমি ওয়া, ইয়াসুমি মানে কি ছুটি, ইয়াসুমি ওয়া সুইয়োবি দেশ, সুইয়োবি দেশ, ইয়াসুমি ওয়া ছুটি, সুইয়োবি দেশ। ছুটি কি বারে? বুধবারে। ইয়াসুমি ওয়া সুইয়োবি দেশ, ছুটি বুধবারে। ঠিক একই ভাবে কি হবে? ইয়াসুমি ওয়া দোয়োবি তো নিচিয়োবি দেশ, ইয়াসুমি ওয়া, ইয়াসুমি ওয়া দোয়োবি তো নিচিয়োবি দেশ।
ছুটি
তাহলে কি হবে? ছুটি শনিবার এবং রবিবার।
এবং রবিবার।
আবার পরে কি আছে? ইয়াসুমি ওয়া নানিয়োবি দেশকা, ইয়াসুমি ওয়া নানিয়োবি দেশকা, ছুটি কি বারে?
মানে কি বারে?
কি বারে?
আবার তিনে আছে কি? তিনে দেখি হিরু ইয়াসুমি ওয়া, হিরু ইয়াসুমি ওয়া দুপুরের বিরতি বা দুপুরের বিরতি কয়টা আছে?
দুপুরে, দুপুরে
জু নিজি, জু নিজি মানে কি 12টা, জু নিজি 12টা, জু নিজি কারা 12টা থেকে ইচিজি মাদে দেশ একটা পর্যন্ত।
12টা, 12টা থেকে 1টা পর্যন্ত,
হিরু ইয়াসুমি ওয়া জু নিজি কারা ইচিজি মাদে দেশ, 12টা থেকে 1টা পর্যন্ত।
1টা পর্যন্ত।
তারপরে আবার একইভাবে দেখি হিরু ইয়াসুমি ওয়া দুপুরের বিরতি জু নিজি হান, জু নিজি হান মানে কি 12:30, জু নিজি হান 12:30 কারা হতে, 12:30 হতে ইচিজি একটা, ইচিজি একটা জু গোফুন মাদে দেশ 1টা 15 মিনিট পর্যন্ত, ইচিজি জু গোফুন মাদে দেশ 1টা 15 মিনিট পর্যন্ত।
দুপুরে 12:30।
তারপরে কি আছে? হিরু ইয়াসুমি ওয়া, হিরু ইয়াসুমি ওয়া দুপুরের বিরতি নানজি কারা, নানজি কারা কয়টা থেকে, নানজি কারা কয়টা থেকে, নানজি মাদে দেশকা কয়টা থেকে কয়টা পর্যন্ত।
কারা?
কয়টা পর্যন্ত? পর্যন্ত
হিরু ইয়াসুমি ওয়া নানজি কারা নানজি মাদে দেশকা কয়টা থেকে কয়টা পর্যন্ত।
কয়টা পর্যন্ত?
তারপরে কি আছে?
ওয়াতাশি ওয়া
ওয়াতাশি ওয়া, ওয়াতাশি ওয়া, ওয়াতাশি ওয়া মানে কি আমি,
আমি।
আমি।
ওয়াতাশি ওয়া আমি। তারপরে কি আছে? মাইয়াসা, মাইয়াসা মানে কি প্রতিদিন, প্রতি সকাল।
মায়াশা প্রতি সকাল, প্রতি সকাল।
আমি প্রতি সকাল কি আছে? রকুজি, রকুজি মানে কি 6টা, রকু মানে 6, জি মানে কি 6টা, নি 6টায়।
রোকো রোকোজি 6টা পর্যন্ত,
ওয়াতাশি ওয়া মাইয়াসা রকুজি নি, আমি প্রতি সকাল 6টায় ওকিমাস ঘুম থেকে
6টায়
পশ্চিমা মাস।
উঠি।
কোটি
ওকিমাস, ওকিমাস ঘুম থেকে উঠি।
রোকিমাস ঘুম থেকে উঠি,
আমি প্রতি সকাল 6টায় ঘুম থেকে উঠি।
থেকে উঠি।
ঠিক একইভাবে যদি পরেরটাতে বলি ওয়াতাশি ওয়া আমি মাইয়াসা প্রতি সকাল শিচিজি হান, শিচিজি হান
মায়াশা
পঁচিশ 7:30টায়।
মানে কি 7:30টায়, নি হলে কি এ 7:30টায় ওকিমাস ঘুম থেকে উঠি।
7:30টায়, 7:30টায় এ ঘুম থেকে উঠি।
তাহলে পরে আমরা প্রশ্ন আছে কি, আনাতাওয়া আপনি, মাইয়াসা প্রতি সকাল, নানজিনি কয়টায়, ওকিমাসকা ঘুম থেকে ওঠেন।
আনাতা ওয়া ঘুম থেকে ওঠে।
আপনি প্রতি সকাল কয়টায় ঘুম থেকে ওঠেন? তারপরে পাঁচে যাই, পাঁচে কি আছে? ওয়াতাশি ওয়া আমি, ওয়াতাশি ওয়া কুজি নয়টা, কারা নয়টা হতে, গোজি মাদে পাঁচটা পর্যন্ত।
ওয়াতাশি ওয়া সোজি 9টা তারা হতে
ওয়াতাশি ওয়া গোজি কারা গোজি মাদে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত।
5টা পর্যন্ত
হাতারাকি মাস, হাতারাকি মাস মানে কি? কাজ করি।
পড়াশোনা করি।
হাতারাকি মাস মানে কাজ করা, হাতারাকি মাস কাজ করি। পরে আবার কি আছে?
কাজ করি।
ওয়াতাশি ওয়া আমি, ওয়াতাশি ওয়া আমি, গেৎসুয়োবি কারা, গেৎসুয়োবি কারা, গেৎসুয়োবি অর্থাৎ কি? সোমবার, সোমবার হতে, সোমবার হতে, কিন ইয়োবি মাদে শুক্রবার পর্যন্ত।
সোমবার।
ওয়াতাশি ওয়া গেৎসুয়োবি কারা কিন ইয়োবি মাদে, আমি সোমবার থেকে শুক্রবার পর্যন্ত হাতারাকি মাস কাজ করি। আমি সোমবার থেকে শুক্রবার পর্যন্ত কাজ করি। তারপরে ছয় কি আছে? ওয়াতাশি ওয়া আমি, মাইনিচি প্রতিদিন, মাই মানে প্রতি, নিচি মানে কি দিন, মাইনিচি প্রতিদিন, বেনকিও শিমাস পড়ালেখা করি।
ওয়াতাশি ওয়া মাইনিচি
ওয়াতাশি ওয়া মাইনিচি বেনকিও শিমাস, আমি প্রতিদিন পড়ালেখা করি।
করি।
ওকে, তাহলে পরে কি হবে? ওয়াতাশি ওয়া আমি, আস্তা, আস্তা, আস্তা মানে কি?
ওয়াতাশি ওয়া
আস্তা।
আগামীকাল। বেনকিও শিমাস, বেনকিও শিমাস পড়ালেখা করব।
আগামীকাল
ওয়াতাশি ওয়া আমি আস্তা আগামীকাল বেনকিও শিমাস পড়ালেখা করব।
করব।
তারপরে কি আছে?
করব।
ওয়াতাশি ওয়া আমি, ওয়াতাশি ওয়া আমি, কিনো,
খানো।
কিনো
কিনো, কিনো মানে গতকাল, কিনো মানে গতকাল, বেনকিও শিমাস্তা যেহেতু গতকাল অতীত হয়েছে এই কারণে ভার্বের অতীতকাল হয়েছে, বেনকিও শিমাস্তা।
গতকাল। গতকাল মাসটা তা হবে
আমি গতকাল পড়ালেখা করেছিলাম।
করেছিলাম।
তারপরে কি হবে? ওয়াতাশি ওয়া আমি, ওতোতই গত পরশু, ওয়াতাশি ওয়া ওতোতই আমি গত পরশু, বেনকিও শিমাস্তা পড়ালেখা করেছিলাম, করেছিলাম, আমি গত পরশু পড়ালেখা করেছিলাম।
গতকালকের আগের দিন করেছিলাম।
একে কি আছে এখানে দেখি নেমাস, এই যে আমরা ভার্বের ফরমেশন নিয়ে কথা বলেছিলাম না, সেটা আমরা এখানে একটু দেখি, ঠিক আছে? এখানে দেখি কি আছে, নেমাস, নেমাস মানে কি? ঘুমানো, নেমাস মানে ঘুমানো, ঠিক আছে?
বিশ্রাম করা, ঘুমানো।
হ্যাঁ, নেমাস মানে ঘুমানো। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখি এই যে ঘুমানো, এটা কি প্রেজেন্ট পজিটিভে আছে, বর্তমান কালে আছে। এটাকে যদি আমরা অতীতে নেই তাহলে কি হবে? বর্তমানে নেগেটিভ করি, নে মাসেন, নেমাস মানে ঘুমাই, নেমাসেন ঘুমাই না।
টেন মাসেন
এখানে কি হবে? নে, মূল ভার্ব হচ্ছে নে, এখানে দেখি মূল ভার্ব নে, ঠিক আছে?
ঘুমাই না।
নে মাস্তা, মাস্তা বসালে কি হবে? মূল ভার্বের সঙ্গে অতীতকাল হয়ে যাবে।
পাঁচটা
নে মাস্তা ঘুমিয়েছি, ঘুমিয়েছিলাম। নে মাসেন দেস্তা অতীতের নেগেটিভ হয়ে যাবে, ঘুমিয়েছিলাম না।
আবার দেখি ইয়াসুমি, ইয়াসুমি মানে কি?
না।
বিশ্রাম। ইয়াসুমি মানে বিশ্রাম করা, ইয়াসুমি মানে বিশ্রাম করা।
বিশ্রাম। বিশ্রাম।
তাহলে ইয়াসুমি মাস বিশ্রাম করা, ইয়াসুমি মাস বিশ্রাম করা। তাহলে বিশ্রাম করি না, ইয়াসুমি মাসেন, ইয়াসুমি মাসেন বিশ্রাম করি না।
বিশ্রাম করা।
বিশ্রাম করেছিলাম, ইয়াসুমি মাস্তা, ইয়াসুমি মাস্তা বিশ্রাম করেছিলাম।
করি না।
তারপরে কি আছে?
করেছিলাম।
ইয়াসুমি মাসেন দেস্তা, ইয়াসুমি মাসেন দেস্তা বিশ্রাম করেছিলাম না।
ইয়াসমিন মাসেন চেষ্টা। বিশ্রাম। বিশ্রাম করেছিলাম না।
ইয়াসুমি মাসেন দেস্তা বিশ্রাম করেছিলাম না। তারপরে কি আছে? হাতারাকি মাস। হাতারাকি মাস মানে কি?
কি মাস।
কাজ করা।
কাজ করা।
হাতারাকি মাস কাজ করা। তাহলে মূল ভার্ব হচ্ছে হাতারাকি, আর মাসটা ভার্বের ফরমেশন। তাহলে কি হলো? হাতারাকি মাস কাজ করা। তাহলে চেঞ্জ হবে কি? এই মাসের চেঞ্জ হবে, তাই না? তাহলে হাতারাকি মাসেন কাজ করি না।
জি স্যার। মাসেন।
এখানে ছিল হাতারাকি মাস কাজ করি, কাজ করি না, হাতারাকি মাসেন। কাজ করেছিলাম, হাতারাকি মাসতা, হাতারাকি মাসিতা কাজ করেছিলাম। কাজ করেছিলাম না, কাজ করেছিলাম না। তাহলে কি হবে? হাতারাকি মাসেন দেস্তা কাজ করেছিলাম না।
দেস্তা।
তাহলে আমরা একটু আগেও বলেছি এটা নিয়ে যে ভার্বকে JAPANESE ভাষায় ক্রিয়ার কাল দুই প্রকার, অতীতকাল এবং বর্তমান কাল। আর প্রতিটা কালেই একটা কাজকে দুই ভাবে বলা যায়, একটা পজিটিভ একটা নেগেটিভ, তাই না? তাহলে এখানে আমরা তিনটা উদাহরণ দেখলাম।
নেগেটিভ।
পজিটিভ যদি হয় তাহলে মাস, যদি প্রেজেন্টে পজিটিভ হয় মাস, প্রেজেন্টে যদি নেগেটিভ হয় তাহলে কি হবে? মাসেন, মূল ভার্বের সাথে মাসেন।
মাসেন।
যদি পাস্টে পজিটিভ হয় তাহলে মূল ভার্বের সাথে মাসতা বসবে, বা মূল ভার্বের সঙ্গে মাসতা।
মাসেন। মাস্তা।
যদি পাস্টে নেগেটিভ হয় তাহলে মাসেন দেস্তা, মাসেন দেস্তা।
দেশটা।
এই হচ্ছে চারটা ফরমেশন। ওকে, আমরা সবাই নিজে নিজে রেনশু বি দেখে বোঝার চেষ্টা করব আগামী ক্লাসের জন্য, ঠিক আছে?
জি।
নিজে নিজে রেনশু বি দেখে পড়ার চেষ্টা করব। আর এই চ্যাপ্টারটা আমরা আরো একটু ভালো করে বুঝবো। আমি ভিডিওটা পেজে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিয়েন। হ্যাঁ,
জি স্যার।
ওকে, ভালো থাকবো সবাই,
জি।
পড়াশোনা মনোযোগ দিয়ে করবো, নিজেদের প্রতি খেয়াল রাখবো।
শেষ শেষ।
হ্যাঁ
স্যার, আজকের জন্য শেষ।
হ্যাঁ, আজকে ক্লাস এখানেই শেষ করে দিব। হ্যাঁ
স্যার, হ্যাঁ স্যার, যে সময় আছে এই সময় কি কাভার হবে স্যার?
হ্যাঁ, হয়ে যাবে, কভার হয়ে যাবে, হতাশ হওয়ার কিছু নেই। আবার কিছু প্রবলেম ছিল জন্য।
আমাদের তো সোহেল ভাই, আমাদের তো এই যে 21টাই তো, মানে 21টাই পড়লেই তো মোটামুটি হবে নাকি?
21 থেকে 20 থেকে পড়লেই হয়ে যাবে।
এর বাইরে তো আর কিছু নাই।
আমরা যদিও 4 লিসনে এখন কি আমরা তো ওই যে এডিশনাল গুলো শিখতে অনেক সময় গেছে, বুঝছেন? এখন তো আমরা রিডিং করতে পারি।
হ্যাঁ।
এখন দেখা গেল যে আমরা চেষ্টা করব আগামী ক্লাস থেকে প্রতিদিন একটা করে লিসন কভার করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ।
আপনারা যদি ভোকাবুলারি পড়তে পারেন, আমরা একটা করে লিসন কভার করব।
হ্যাঁ।
তাহলে টার্গেট থাকবে যে হচ্ছে 20টা ক্লাসের মধ্যেই আমরা যেন বই কমপ্লিট করে একটু রিভিশন দেওয়ার সুযোগ পাই।
হ্যাঁ।
ওকে,
আচ্ছা, আর প্রশ্নগুলো কি এভাবে যে আছে হুবহু আসবে এরকম নাকি?
সঠিক স্যার, সঠিক।
না না না, হুবহু আসবে না। আমরা প্রশ্ন প্যাটার্ন নিয়েও কথা বলবো, প্রশ্ন এক্সামের অ্যারেঞ্জ করবো। দোয়া করেন আল্লাহ আমাকে সুস্থ রাখুক।
সাজেশন তো দিবেন মনে হয় আমাদের নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ, দোয়া করেন আল্লাহ আমাকে সুস্থ রাখুক, ঠিক আছে?
<laughs> জি জি।
হ্যাঁ ইনশাআল্লাহ, এগুলো নিয়ে টেনশন করতে হবে না, ঠিক আছে?
জি স্যার, জি।
সাজেশন না দিলে হবে না বুঝছেন, এত বড় সিলেবাস তো কম সময়।
না না, সিলেবাস আপনি কখন সাজেশন দিবেন?
<laughs>
আগে আপনাকে বইটা একবার হলেও কমপ্লিট করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, তা তো অবশ্যই।
তারপরে আপনাকে আমি সাজেশন দিলে তখন আপনি বুঝবেন। এখন আপনি যদি নাই জানেন কি আলোচনা, তাহলে তো বুঝবেন না, ঠিক আছে? আমরা চেষ্টা করব দ্রুত শেষ করার, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা প্রশ্ন, ওই যে নাট টেস্ট যেটা দেয় আর কি, ওটাও কি একই সিলেবাস নাকি ওটার সিলেবাস একটু কম আছে নাট টেস্ট?
হ্যাঁ, একই সিলেবাস, একই সিলেবাস। না টেস্টে হয় কি, প্রশ্ন সহজ করে, এছাড়া আর কিছু না, সিলেবাস।